সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
লোকসভা নির্বাচনে দারুণভাবে জিতেছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের 42টি আসনের মধ্যে এখনও পর্যন্ত 29টি আসনে জয়ী রয়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ গতবারের তুলনায় দুর্দান্ত ফল করেছে তৃণমূল। তো সেক্ষেত্রে এবার কি তাহলে মা বোনেদের জন্য আরও একটি দুর্দান্ত সুখবর আসতে চলেছে? 500 টাকার পরে 1000 টাকা এবং 1000 টাকার থেকে 1200 টাকা, এরপরে কি পুরোপুরি 2000 টাকা করে পেতে চলেছেন বাংলার মা বোনেরা? অন্তত এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তবে কবে থেকে পেতে পারেন বাড়তি টাকা বা কী রয়েছে সমস্ত কিছুই জানাবো, সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। লোকালের টাকা 1000 টাকার থেকে বেড়ে হবে 2000 টাকা। দিদিকে ভোট দিয়েছে জনতা জনার্দন। ঘরের মা বোনেদের বাড়তি উপহার বাড়িয়ে দেবেন কি মমতা ব্যানার্জি? আপনি খুশি তো? মহিলারা হবে স্বাবলম্বী, সেই চালেই কিস্তিমাত মুখ্যমন্ত্রীর। অ্যাকাউন্টে ঢুকবে 2000 টাকা করে, আর চিন্তা নেই। মহিলাদের ভোট পড়েছে লক্ষ্মীর ভাণ্ডারের জন্যেই। তো বন্ধুরা, আপনি যদি চান যে আপনাদের অ্যাকাউন্টে 2000 টাকা করে ঢুকুক, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে এক্ষুনি একটা লাইক করতে ভুলবেন না। প্রতি মাসে এতটা হাত খরচ, সবুজ ঝড়ে রঙিন বাংলা। তফসিলি মহিলারা পাচ্ছেন 1200 টাকা করে, 2000 টাকা হলে 2200 টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। অর্থাৎ 2000 হবে একটা, একটা হবে 2200 টাকা, সেটা হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। তৃণমূল প্রার্থীদের ভোট প্রচারের হাতিয়ার ছিল এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পই। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পকে তুলে ধরে লোকসভা নির্বাচনে ভোট চেয়েছিলেন রাজ্যের তৃণমূলের প্রার্থীরা। শহর থেকে গ্রাম প্রায় সর্বত্রই বিশেষ করে মহিলাদের প্রভাবিত করেছে লক্ষ্মীর ভাণ্ডার, বলছেন ওয়াকিবহল মহল। মুখ্যমন্ত্রীর ঘোষণায় এবার সেই বরাদ্দ জাস্ট লোকসভা ভোটের কিছুদিন আগেই 500 টাকার থেকে বেড়ে হয়েছে 1000 টাকা। লোকসভার ভোটের আগে এই ঘোষণা করা হয়েছিল তৃণমূলকে অনেকটা অ্যাডভান্টেজ দিয়েছে বলে রাজনৈতিক মহলের ধারণা। ফলে মহিলারা আরও বেশি করে তৃণমূলের দিকে ঝুঁকেছেন। তার কারণ রয়েছে অনেকগুলো। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এই টাকাগুলো কিন্তু শুধুমাত্র মহিলাদের হাত খরচের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, সংসার চালানোর ক্ষেত্রেও তা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিচ্ছে। দেখা গেছে যে কোনো কোনো পরিবারের মা, মেয়ে, বৌমা তিনজন থেকে চারজন মিলিয়ে 3 থেকে 4 হাজার টাকা করে পাচ্ছেন। সেই টাকায় সংসার খরচের অনেকটাই সামাল দিচ্ছেন তারা। শুধুমাত্র তাই নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যে সময় চালু করা হয়েছিল সেই সময় বয়সের বাধ্যবাধকতা ছিল 25 থেকে 60 বছর। তবে এখন নতুন নিয়ম যেটা রয়েছে, যারা লক্ষ্মীর ভাণ্ডারের পরিষেবা পাচ্ছেন এমন মহিলারা 60 বছর বয়স হলে সরাসরি 1000 টাকা করে বার্ধক্য ভাতা পাবেন এবং তা চালু হয়ে গেছে। আবার ষষ্ঠোর্ধ্ব যে সমস্ত মহিলারা বিধবা ভাতা পান না লক্ষ্মীর ভাণ্ডারে, তাদের বরাদ্দ বাড়ানো হয়েছে, 500 টাকার বদলে মাসে 1000 টাকা হয়ে গেছে। অর্থাৎ ষষ্ঠোর্ধ্ব যে সমস্ত মহিলারা বিধবা ভাতা পান না তাদের জন্য বরাদ্দ 500 টাকার থেকে বেড়ে 1000 টাকা হয়ে গেছে। সরাসরি পেনশনের আওতায় চলে এসেছেন তারা, এমনটাই ঘোষণা করা হয়েছিল এবং সেমনটাই হয়েছিল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা দিয়েছিলেন যে আজীবন লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পাবেন মহিলারা, ঠিক তাই হয়েছে। বাংলায় সবুজ উন্মাদনায় এবার কি ২০০০ টাকা হয় কি না সেটাই কিন্তু দেখা। তবে আমরা এক্সপেক্ট করব যে 2026-এ যে বিধানসভা নির্বাচন রয়েছে, অর্থাৎ আর মাত্র 1 বছর থেকে 1.5 বছরের মধ্যে, তো তার আগে হয়তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবার বাংলার মা বোনেদের ওপর নিজের আশীর্বাদ আরও বেশি করে দেবেন এবং ১০০০ টাকার বদলে ২০০০ টাকা এবং ১২০০ টাকার বদলে সম্ভবত ২২০০ টাকা তিনি দেবেন। তো বন্ধুরা, আপনি কি চান যে আপনাদের ১০০০ টাকার বদলে ২০০০ টাকা এবং ১২০০র বদলে ২২০০ টাকা দেওয়া হোক কি না? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।